আমি বাড়ি চলে এলাম খাওয়া দাওয়া করে, ওরা রাতের বেলা আসবে। আর একটা জিনিস দেখাই তোমাদের, বাড়িতে এসে আমি স্নান টান করে নিয়েছি। শব্দ শুনতে পাচ্ছ তোমরা? বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। অ্যাকচুয়ালি দুপুরবেলায় নেমেছিল, এখন সন্ধে বাজে অলমোস্ট 7টার মতো। আমাদের এই জায়গায় আজকে বারবিকিউ হওয়ার কথা ছিল, জানি না এখন অবধি হবে কি না। মানে যারা যারা করবে বারবিকিউ সবাই আমাদের বাড়ির কাছাকাছিই থাকে, তো চলে আসা যাবে ঠিকই। বাট এখন সবাই ভাবছে কি আদৌ কি বারবিকিউ করা হবে কি হবে না। বাট চিকেন ফিকেন আমাদের এভরিথিং কেনা হয়ে গেছে, ম্যারিনেট করা হয়ে গেছে। তো এগুলো যদি না খাওয়া হয় এটা মানে একদম নষ্ট হবে, লিটারালি নষ্ট হবে। তো দেখি কি হয়।
You started vlogging?
আসো, Just ব্লগিং প্রিপারেশন চলছে, এখনো শুরু হয়নি।
হ্যাঁ,
ঈশ্বর, জাস্ট অন করলাম, কিচ্ছু হবে না।
কি ব্লগ বানাইতেছো? কি লাগতাছে দেখতে,
আমারে কি লাগতাছে?
সুন্দর লাগছে, সুন্দরই লাগছে।
জাস্ট হচ্ছে না প্রিপারেশন সবকিছু।
আমি আজকে
সারস।
একে বললে এসছে এলা মাসলু নেই।
স্পটলাইটে আছি।
হ্যাঁ হ্যাঁ, মোর দেন না।
আচ্ছা আচ্ছা,
The bro in the spotlight, man.
এই চেহারাটা দেখি একটু। মানে তো এটা না তো
এই যে আমাদের ফ্রাইড রাইস রেডি।
ও
কি হবে আজকে বলো সারস্বতদা?
আজকে chicken peri peri,
এই যে দেখেছো
এই চুপ কর, সবাই চুপ কর। হ্যাঁ, হুম হুম,
chicken peri peri, fried rice আর একটু হালকা লিকুইড ডায়েট।
এটা তো কাটতে হবে, ঠিক আছে। আর এখানে আছে ম্যারিনেটেড চিকেন।
তুমি কি রান্না করছো?
আমি এটার সসটা বানাইতেছি,
বারবিকিউ সস।
আর তুমি আমালিয়া কিমচি বসাইছিলা?
মানে বেসিক্যালি ম্যারিনেট প্লাস
কি
কিমচি নিয়েই তো
আমি কইছিলাম কিমচি বানাইতে, আমি যাওয়ানোর সময় নিয়ে যাবো।
না না, আমি বানাই মাঝে মাঝে কিনছি।
ফার্মেন্টেড বাঁধাকপি।
হ্যাঁ, ফার্মেন্টেড বাঁধাকপি উইথ সয়া সস।
এটা কি? এটা কি? এটার ভিতরে কি?
এটা পেরি পেরি সস, এটা এটা তো ফ্রাইড
আরে এইটা, আরে শ্বাস, এই প্রিপারেশন কখন থেকে চলছে?
কোন ওই যে না
না বা বিকাল বেলার থেকে।
তোমরা তো এমনিতেই একদম এই হয়ে রয়েছো।
বিকেলবেলা থেকে না।
আমি ওই বাড়ি থেকে রান্নাবাড়ি করে এসেছি,
তোমরা কখন থেকে?
আমি আয়া ঢুকছি, তাই আমার দিকে তাকায় আসতো।
তুমি তো খাইছো, তুমি তো জয়েন করছো,
র্যান্ডম কি? না না না, জয়েন না, জয়েন।
ওরা তো এলো মাত্র।
আমি এখন একটু সোশ্যাল হতে চাই।
তুমি তো জয়েন্ট আউট
ও
ও বাবা, সোশ্যাল, আমরা সোশ্যাল হওয়ার মানুষটাকে একবার ফোন দিতে হয়।
জয়েন্ট হয়ে গেছে একদম।
হ্যাঁ, একটা ফোন কর, সবাই চলে এলো, ওরাই বাদ দে।
ওরা আবার কে?
ও রানা
ওরা না, ওরা না, রাংটা, জাস্ট রাংটা।
আচ্ছা, রাংটা।
হ্যাঁ।
এটা মনে হয় না।
ও মা, কি হচ্ছে এখানে?
এখানে ঝাঁকানাকা হচ্ছে।
একদম চকচক করে সারস্বতদা সবসময়।
ও ফোনে করছে
তুমি রাংটা না কইছিলাম সারস্বতদা আমার থেকে ফর্সা।
আচ্ছা, আমি ভাবতেছি আমার টাকের কথা কইতেছি।
ডিলিট। আরে তুই আমরা ভিডিওতে আমি যখন যাইতেছিলাম না দাউকির ভিডিওতে, একটা জায়গাতে আমি বই এরকম এরকম করতেছি, তুই কইছিস সারস্বত টাকা চাইতেছে, পুরো ভিডিওতে আইছে,
হ্যাঁ হয়, এটা তো আমি কইছি।
পুরো ভিডিওতে আইছে। বাহ বাহ।
মেয়োনিজ, এই পেরি পেরি সস ফস দিয়ে আর অনেক কিছু দিয়ে সারসতা বানিয়েছে, ওইটা দিয়ে আরেকবার রাব হলো। এটা আমি ড্রাই রাব বানিয়েছি একটা, টেস্ট করো। উপরে হয়ে যাওয়ার পর যেমন দেই হালকা নিয়ন, না ঝাল লাগবে এদিক থেকে কেন
ভালো
এটা উপর দিয়ে ছেটানো হবে। হ্যাঁ বলো।
হ্যাঁ হ্যাঁ
এটার ফার্স্ট ডে আজকে
সেট সেট।
হুম
এটা ভিডিও করছিস?
হুম হুম। সব কিছু প্রিপারেশন করতে করতে বাইরে এসে দেখলাম যে বৃষ্টি একদম থেমে গেছে, আর আমরা সব কিছু ক্লিন করে নিয়ে এখন বসে গেছি সেট আপটা রেডি করতে। আর এই সম্পূর্ণ সেট আপ হলো সারস্বতদা। সারস্বতদা হলো আমার হাজব্যান্ডের খুব ক্লোজ বন্ধু, ছোটোবেলার বন্ধু, কলেজ ফ্রেন্ড। তো আমার হাজব্যান্ড অ্যাবসেন্ট থাকলেও আমরা সবাই একসাথে মিলে আমরা খুব মজা করি, আমরা এভাবে পিকনিক করি, পার্টি করি, তো আমাদের চলতেই থাকে। আর এই হলো সম্পূর্ণ সেট আপ। এটার মধ্যে গ্রিল করা হবে, এর ভেতরে এই জালিটার মধ্যে সম্পূর্ণ চারকোল দিয়ে ভর্তি করা হবে।
ডেলি সকাল বিকাল আইতাছে 5 দিন ধরে।
আর এটা হলো একটা টেন্ট স্টোভ, যেটাতে কয়লাগুলো গরম করে তারপর চারকোলের জন্য রেডি করা হবে।
এই খাসি
চালাইবো।
তো নোংরা নিয়ে যায় বাপে আমরা দিব।
তুমি আমার কিনা বাফরে দিয়া দিও।
এটা কিনা তো দিতে পারি, দিতে চাই না আমি।
হ্যাঁ
কেলিগা খসাইতাম পয়সা উদ্ধার।
তারপর কি জ্বলে যাবে?
হালকা অকওয়ার্ড হয়ে ফেলেছে শেষ।
কি দেখে আসবে? যাও গিয়ে দেখে আসো।
চিকেন
কিসের অফ করে চিকেন আমি লিড লাগিয়ে এসেছি ওইটা।
যাও। হ্যাঁ আই.
আর আগুন টাগুন তো ধরায়ও না, আমার শাড়ি দিয়ে আছে পিছে।
এই যে আমি কইতাছিলাম।
বন্ধ করো, বন্ধ করো।
বাহ
তোর ভিডিওতে আইছে এটা?
হ্যাঁ হ্যাঁ
খাইছে খাইছে, আগুন উগুন জ্বলে যাইব। বাইর করো, বাইর করো, ঝেড়ে।
ভাই, বিউটেনের ইসে আছে ভিতরে। বাহ,
এ লেগে রয়েছে একটা।
এই লেগে রয়েছে, লেগে রয়েছে।
লেগে রয়েছে একটা।
কই কই কই
এই উপরে উপরে উপরের দিকে।
ভাই, এটা গইল্লা বইরা গেছে রে।
হ্যাঁ পুরাটা গইলা গেল, এটা প্লাস্টিকে।
প্লাস্টিকের না তো, এটা তো মেটাল।
শেষ। আরে ভাই একটা কাজ কর না, আগুন লাগাই
এটা
বাহ,
ইয়ে করি,
আরে ডিরেক্ট
হ্যাঁ হ্যাঁ,
বাদ দে। এই তুই হ এখানে ডাইরেক্ট দিয়ে কর, ভেজাল
ওখানেই দাও
দিয়ে করতে লাগবো না আমি।
করিস না।
কয়েকটা। এই তুমি
হে পড়ে যাও।
ওই মুলা মুলা, একটু তোর হেল্প লাগবো রে, আমার একটু তুললা দে।
সর সর সর,
এটা তো
এটা দিয়ে উঠে এলাম।
হাত দিয়ে বড় বড় কিছু চারকোল বাইর করস রে কয়েক।
ওইটা ওইখানে রেখেছিল, যদি কাগজ দিয়ে কেরোসিনে লেগে কইতাম কেরোসিনটা লয়ে যেত।
না না না, কেরোসিন দিলে একটা গন্ধ থাকতো না কেরোসিনের।
কেরোসিনে গন্ধ আয় না, আমরা ওই দিন করছি কেরোসিন দিয়া করছি।
আয়ে আয়ে ভাই, আমি একবার কইরা এত বাজে এক্সপিরিয়েন্স, আমি এখন সময় কেরোসিন বা ইয়ে পেট্রোল আগে দিতাম, পেট্রোল একটু তবু কম হয়, পুইরা যায়, উপরে উপরে দে। থাক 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 থাক, এতটুকু জ্বালা দে।
এটা ডাইরেক্ট দিলে ব্লোয়ার নাই না এটার সঙ্গে? ব্লোয়ার আসেনি। হয়ে গেছে টিন টিন, নামাইলা নামাইলা, দিয়া দে, এটা দিয়া দে, বাস হো গয়া।
জ্বলুক জ্বলুক একটু জ্বলুক, এটা জ্বলুক।
বেশি জ্বালাইস না, এটা একটা সাইডে কর, এই বড় একটা আছে এদিকে, এটা নিচে পড়ছে এটার মধ্যে। টিন এটা লাগা,
আমি কি আর কইতাম, আমার বারবিকিউ, এটা লাগা, আমার প্রফেশনাল,
এটা ঠিক করে লাগাস না।
ঠিক করে লাগো।
আমার প্রফেশনাল লাইফের থেকে বেশি বারবিকিউর এক্সপিরিয়েন্স।
আর পারফেকশনিস্ট।
Artist artist.
তুমি সাইড করে দাঁড়াও না, আমি দেখতে পাচ্ছি না।
আব্দুল্লাহ গেল।
কিছুটা কাপড় টাপড় দো।
কাপড় আছে তো বাবির হাতে,
এই যে
ঠিক আছে, হয়ে যাবে।
এমনি এটা।
এটা হয়ে গেছে, বসে গেছে একদমই।
এবার তোরা ফিশটি একটু পারবি দিতে না দিতে?
ও
তোরা দিয়া দে, আমার হাত নোংরা দিছে।
আচ্ছা, বাটার গ্রিস করতে লাগবো না?
দাঁড়াও,
বাটার লাগতো না, বাট এটার যে ইসেটা আছে না, নিচে যে সসটা আছে এটা দিয়ে বারবার ইয়ে করতে থাকে,
লাইগা গেলে একটু অয়েলি সামথিং কিছু তো রাখা দরকার।
ঠিক আছে? গ্রিলের মধ্যে দিয়া দে একটু হালকা একটু তেল বা বাটার কিছু দিয়া দে। বাটার this না, এটার লগে ভালো লাগতো না, তেল দিয়ে দিতে পারো।
ভাই এত বড় এম্পায়ারের মালিক ভাই।
রিফাইন্ড অয়েল। ও
লাগবে না তো গ্রিলে। হ্যাঁ
আরে কিছুটা গ্রিস করে লো, নাহলে ইয়ে লাগবো তো।
এটাই তো কইতাছি, গয়না দেখি
ও সারস্বতদা একটু তেল দিয়ালো এটার উপরে। হ্যাঁ দিয়ালো।
দোষ হইব তো
ফাইনালি অনেক বাধা বিপত্তির পর এখন আমাদের একদম রেডি বারবিকিউ সেকশন। আমাদের কয়লাও জ্বলে গেছে, চিকেন ম্যারিনেশন কমপ্লিট। অনেকক্ষণ ছিল চিকেনটা, অনেক সফট হয়ে গেছে, এবার দেওয়ার পালা।
কত হয়ে গেছে বলে
খেতেছে?
এমনি খায়
এটা।
হ্যাঁ, এটা কেমনে জ্বললে গেল?
খায় আছে
ছি ছি ছি।
কিন্তু আমার এটা আইতেছে না গেলে আমার কথা আসছে তো, তো বড় জিনিস তো, এই তো এই তো এটাকে ইয়ে করো।
ও ওয়াও,
ফাইনালি আমাদের অন্য পিস দে রে, লেগ পিস আর this না, অন্য পিস দে।
আমার সাথে কানেক্টেড, আমার ল্যাপটপের সাথে কানেক্টেড, সবটার সাথে কানেক্টেড।
সবাই ব্লক করে রাখছে, দেখতে পারতেছি না আমি ব্যাপারটা।
কি রে পারবি না আমি দেবো?
দিচ্ছি একটু সাইড দেখ না।
আমি সরবে না, সারস্বত দানে সরবো।
কেমনে দাঁড়ায়?
আমি
তুমি একটু এইভাবে দাঁড়াও না,
তাই কিছু করলে হবে না, আমি তোর সবকিছু তোর উপরে ডাইরেক্ট করবো।
তুমি একটু এইভাবে দাঁড়াও না, এইভাবে এইভাবে, মানে ও এইভাবে, so that I can see.
একটু পোজ দিয়ে দাঁড়াও।
আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে।
এমনিতে আর তেল লাগবে না এটার মধ্যে ভাবি,
আরে বাবা
জাস্ট ফ্লিপ করলে যাতে আবার না চিপকে যায়।
সোজা কর, পাটা সোজা কর।
মেয়োনিজ দিয়েছি তো। মেয়োনিজ দিয়ে
আস্তে আস্তে আস্তে, স্লোলি স্লোলি।
এই বাতাস করিস না, আচ্ছা আচ্ছা, হালকা হিটে হোক, নইলে উপরটা হয়ে যাবো, ভিতরে হইতো না।
যদি না হয় ফয়েল আছে, দিয়ে লিডের মতন দিয়ে দেবো, নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফয়েল নিয়ে আয়।
ঠিক করে ধরো।
তোমাদের তো গ্লাভস নাই? গ্লাভস হাতে গরম লাগবে তো।
হুম, আর কিছু হবে না।
কিরে, ভালো হিট আছে। Already almost done. I mean like the edges.
না না,
ও আমার এটাই ডর লাগতেছে, বেশি নিট হয়ে গেছে বেশি।
না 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 না, তাহলে কি বল জানো নি, ভিতরটা কাঁচা থাকবো, আস্তে আস্তে হোক।
হ্যাঁ এটাই, হ্যাঁ হ্যাঁ, না না, আমি এটাই এটাই
টেকনিক্যালি তো বার্ন হয় সাইডগুলো।
একটু জল আছে। কেউ কিন্তু ভুলে এটা টাচ করিস না, নিচটা।
ব্ল্যাকটা don't touch.
আমার
আরে I got your T-shirt, jersey. না না, হারাই যাবো।
আমাদের জায়গাটা কিন্তু ভালো হয়েছে বল।
তাই জন্য টেনশন ছিল না, বারান্দায় হয়ে যাবে। আর এটা দাদা দাদা
এটা নিচে রাখ, টিস্যু দে, টিস্যু দে।
কি হবে টেস্টিং? আমাদের ওয়ান প্লেট রেডি। সাউন্ড একটু কমাও ইয়ে।
বাবাজি
উফ, সিজনিং হচ্ছে। ওরে বাবারে বাবি,
না না, এই ব্যাচটা
তোর বাড়ির থেকে।
একটু সাউন্ডটা কমা, একটু রিভিউ নিয়ে নিয়ে সবার থেকে কেমন হয়েছে।
আচ্ছা বলছি কি সব একদিকে হবে,
একটু মিষ্টি মিষ্টি হয়েছে কিন্তু।
মিষ্টি মিষ্টি হয়েছে, খারাপ লাগতেছে।
হ্যাঁ, খারাপ না, বাট একটু অন্যরকম মিষ্টি মিষ্টি হয়েছে।
ওইটা খাও, খেতে থাকো।
ঠিক আছে সবাই,
এটা অ্যাকোয়ার্ড, আস্তে আস্তে গলায় ধরবে, because পেপারের উপরে সিজনিং পড়েছে।
ঠিক আছে, আমাকে একটু খাইয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ,
তুমি খাও।
নাও না না না, সেটা নিয়ে দি নাও।
খা না, খা, তোরা খা।
Try try, jump in, jump in.
আমার একটু নেমে নিক সিঙ্গারাটা, আমি খাবো না, নেবো।
বাপরে বড়।
তুমি কি লেগ ভালো খাও?
দেখছি আমার একটু খাওয়াই দিচ্ছে।
হ্যাঁ আমি
লেগ ভালো খাও?
আমাকে একটা পিস খাইয়ে।
তুই নে তো, তুই খা তো, তুই খা,
আমি পেস্ট নিয়ে আমি তো খেতেই আছি।
হুম হুম,
তুই খা।
ঠিক আছে রে, এমন কিছু মিষ্টি হয়েছে না।
লিওদা, তোমাকে কি একটু স্পেশাল
না, হালকা একটু, জাস্ট হালকা।
এটা
না না,
ট্রিটমেন্ট লাগবে?
এটা থাক, এটার থেকে আমরা দুজন নেই।
না না না, এখান থেকে নেবে।
না না, দুইটা পিসই দেওয়া দেয় একটা
ওটা তোমার, তোমার
নেবো নেবো নেবো, we will.
থালায়।
ওটাতে হাত লাগে। এই লিওদা গিয়া ওইটাতেই হাত লাগে, কিচ্ছু হবে না। মানে এই যে
কিচ্ছু হবে না।
এটি না জামাইয়ের জন্মগত স্বভাব এটি।
আও আও আও।
কেসা লাগা?
बहुत बढ़िया।
আরে আহা হা,
আচ্ছা হ্যাঁ,
খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে।
All thanks to Saraswat দাদা।
কেমন হয়েছে?
হেরো হেরো thanks দে, হেরো সকালবেলা বানানো হেল্প করে দিছে।
ইয়া ওমা, অবভিয়াসলি আগুন তো প্রথম আলোক দা
ভালো হয়েছে না?
একটা ওভার অ্যাক্টিং কে কাটো 5 মার্কস, ওভার অ্যাক্টিং কে কাটো 5 মার্কস।
এনেছে, সারস্বত খাবারের টেস্ট।
That's really good.
হ্যাঁ, মানডেতে ফোন করছে তো লই।
ভাবি একটা একটা কামড় দে।
আমি প্রথমে কইছি,
হ্যাঁ আমি খাবো, আমি
Brilliant, Babu. It's seriously good.
Good.
Good, good, macha.
খুব ভালো হয়েছে।
Good, macha. Good, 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 good.
আমি প্রথমে কইছি যে না আজকে পারতাম না, 10 মিনিট পর না চল যাই, কোলটা না আনলে আজকে ওই জন্য হইলে, that is the thing.
চলো, good that we didn't end up with tandoori chicken marination. This is nice.
না না,
This is very nice.
সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে কি বলতো, বাইরে একটা ক্রিস্প আছে আর
ও মেয়েও আছে তো,
ভাই, আমি এখন কইলাম হইলে
ভেতরটা সফট,
ভাবি ভাবি।
she stole my thoughts.
একদম পারফেক্টলি ম্যারিনেটেড।
Marinade ওই উপরে হালকা ক্রিসপি আছে না,
এটা তো ওই
মানে এটা
ও
চাট তো, all thanks to your barbecue.
খুব ভালো হয়েছে।
এরপরে নিচে যে একটা হালকা স্মুথ স্মুথ একটু রিলিশ করে খাবো, স্লার্পি।
সেরা করে একটা এসছে ব্যাপার।
লিও দেয় তো কথা।
ও কাপড় আসছে না হলে।
KFC chicken bites.
How is it? How is it? How is it?
Juicy.
Juicy and gorom, hot and sizzling.
গরম উফ, ও মা,
তুই এমনি ফালাইছ না, পাট করে।
Is it good? It's
খুব ভালো, খুব ভালো।
Shera.
The chef deserves a kiss.
এটা হচ্ছে আসল।
Chef deserves the kiss and this is the chef.
সবাই কে কে কিস করো, আমি তো আছি।
না থাকবে তোর থেকে এমনি।
না, সবার সামনে কো,
সবাই
সবাই আমরা ব্যাকগ্রাউন্ডে কিস করবো সিন্ডিরকে।
যারা যারা মানে আমাকে কিস করতে চাও চুপচাপ বাইন্দা এসে বলো।
দেখো, যার যার শোনার তারা তারা নোটিফিকেশন পেয়ে গেছে।
বাস।
You can utilize it.